যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়।
আহা,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আচ্ছা মা, তুমি এটা আমার মিমিক্রি করে, আমি যদি বাজার বেশি টেশি আনি তুমি কিভাবে আমাকে বকো সেটা বলো। সবাই রেডি তো আজকে খেলার জন্য?
একদম।
নাচ, অভিনয়, হাসি, গান, দেখা যাক আজকে কার ভাগ্যে কি পড়ে।
কার কপালে কি পড়ে, একটু ভালো কিছু পড়িস।
আজকে কিন্তু একটা রূপা, আজকে কিন্তু একটা মজাদার খেলা হতে যাচ্ছে বোন।
একদম ইন্টারেস্টিং।
একদম একদম।
ইন্টারেস্টিং কেন বলতো?
একদম।
মজাদার খেলা কেন হতে যাচ্ছে?
এই যে তোমরাই দেখতে পাবে, দেখতে থাকো।
তোমরা শুধু হাসবে, শুধুই হাসবে। আচ্ছা ঠিক আছে রূপা, তোর পালা, ভালো করে ঘুরাবি। সবাই কি চাও?
নে, ঘুরিয়ে দিলাম।
ঘুরছে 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 ঘুরছে।
ঘুরেছে ঘুরেছে ঘুরেছে।
না,
না রূপা, রূপা নেচে দেখা।
নাচ নাচ মেরে বুলবুল।
কি গানে নাচবো?
আচ্ছা দিদি তুমি গান করো।
এই মোটরসাইকেল
রূপা নাচো নাচো, কিছু করার নেই।
মোটরসাইকেল
জোরদার তালিয়া রূপার জন্য। রূপা কিন্তু নেচে দেখালো, সবাই কি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
চলো এবার রিয়া এগিয়ে আসো, রিয়া এগিয়ে আসো, দেখা যাক রিয়ার ভাগ্যে কি পড়ে।
রিয়া, রিয়া যা।
চলো রিয়া জোরে ঘুরাও।
দেখি কি পড়ে।
ঘুরছে ঘুরছে ঘুরছে।
ঘুরছে ঘুরছে
ঘুরছে ঘুরছে ঘুরছে
ওরে জোর
ঘুরছে।
ঘুরছে।
নেই গায়ে। গান গাও, গান গা,
গান।
আমার তো ফাটা গলা, তারপরে গান গাইছি।
বলো বলো, সুন্দর করে, অনেকক্ষণ ধরে শোনাবে
গা গা।
কি গান করি?
গান।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়।
আহা,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
দারুণ, দুর্দান্ত।
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
রিয়া কিন্তু একটা দুর্দান্ত গান গাইলো এবং আমাদের কিন্তু রিয়ার ভাগ্যে গান পড়েছিল, গান শোনালো। দেখা
একদম।
একদম।
যাক এবার সুস্মিতা দির পালা,
সুস্মিতার পালা এবার।
আমি আচ্ছা, দাঁড়া, আমি সোজা করে দিই যাতে।
সুস্মিতা দি এগিয়ে আসো। একদম, চলো সুস্মিতা দি, ঘুরছে ঘুরছে ঘুরছে।
ও বাবা, সঙ্গে সঙ্গে।
চলো
ভাগ্যের চাকা ঘুরছে।
না,
কি এটা?
নাচ নাচ।
আমি নাচতে পারি না। আমি কি গান, কি গান?
হ্যাঁ যাও, বললে হবে না, নাচতেই হবে।
নাচতে হবে দিদি, কিচ্ছু করার নেই।
যাও পারো তাই নাচো, যাও পারো তাই নাচো, পারবে তুই পারবে।
না, নাচতেই হবে।
চলো
মম চিত্তে নিতে নিতে নিজেই গান বেছে নিয়েছে।
ও দারুন দারুন
তাতা থই থই
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
সবাই হাততালি দাও।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই।
নিতে নিতে কে নাচে তাতা থই থই তাতা থই।
টাটা।
আরে দুর্দান্ত, দারুণ দারুণ, ভালো করেছো ভালো করেছো
দারুন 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 দারুন।
সবাই বলবো ফাটাফাটি।
এবার বলবো
একদম। বৌদি এগিয়ে আসো, দেখা যাক আমাদের মিষ্টি বৌদি ঠিক কি ফেলতে পারে, তার ভাগ্যে কি আছে।
নাও ঘুরিয়ে দাও।
চলো ঘোরাও। ঘুরছে।
এই আস্তে জোরে তো। হাসি।
হাসি।
এ সবাই বন্ধ করো হাসি।
বৌদি, বৌদি কিন্তু এমনিতেই হাসছে। বৌদি এমন হাসি দাও,
না, হি হি করে, হি হি করে।
এই কেতনি দাও, কেতনি দাও।
তোমার হাসিটা জানো।
এ তো শাকচুন্নির হাসি বৌদি,
হাসি তো দিলাম।
শাকচুন্নির হাসি, দারুণ।
আরো হাসতে হবে, এইটুকু হাসি তো হবে না।
এটুকু তো হবে না, আমরা
আচ্ছা
আর হাসতে পারছি না।
অনেকক্ষণ করেছি। আরো হাসো, আরো হাসো,
না আরো হাসো।
সবাই বলছে হাসতে,
হুম।
এইটা দেখে সত্যি আমার হাসি পেয়ে গেছে। লাভলি লাভলি, দারুণ সত্যি। আনা মজাদার।
ফাটাফাটি।
আর মজাদার খেলা কোথায় দেখা যায়?
সুমি সিম্পল লাইফে
Sumis Simple Life মানে কিন্তু ভরপুর বিনোদন, তাই না?
একদম।
চলো এরপরে হলো কার পালা? মায়ের পালা।
বৌদির পালা, বৌদির পালা।
মা চলো মা,
একটু সোজা জোড়া ঘুরিয়ে দাও, ভাগ্যের চাকা জোড়া ঘোরাও।
আমি কি করবো? এ কিছুই পারবো না আমি।
গান গান গান,
আরে আমরা আছি তো, তুমি টেনশন নিচ্ছ
চলো চলো চলো,
নাচ হবে, নাচ।
কেন?
জোরে গান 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 গান।
ঘুরছে ঘুরছে।
অভিনয়।
অভিনয়, মা অভিনয় করে শোনাও, মা
কাকিমা তুমি কাকু কাকু ভুলভাল করলে যেটা বলো সেটাই বলো।
অভিনয় করে শোনাও মা,
হ্যাঁ একটু অভিনয় করে না,
বকা দাও তো কাকুকে, বকা দাও তো, সেরকম বকা দাও।
একদম সিরিয়াস অভিনয় মা।
হ্যাঁ না, তুমি অন্য কারোর ক্যারেক্টার নিয়ে দেখাও। সূর্যল দা নাই, সুমি বৌদি নাই,
দরকার নেই, দাদা যখন রাগ করে আপনি বাড়িতে চলে যান যে, সেটা দেখান।
সেটা করো।
আচ্ছা
থাকবো না আমি তোমার ঘরে, আমি আর সংসার করবো না তোমার। আমি এখনই চলে যাচ্ছি, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আর থাকবো না।
দারুন দারুন, চলে যান চলে যান চলে যান চলে যান।
তুমি যে ব্যাগ গোছাও সেটা তো দেখালো না।
আচ্ছা মা, তুমি একটু আমার মিমিক্রি করে, আমি যদি বাজার বেশি টেশি আনি তুমি কিভাবে আমাকে বকো সেটা বলো।
তোর কি হাত এত বড় লম্বা? তুই হাত কি কোনোদিন ছোট করবি না? এত এত বাজার দিয়ে আমি কি করব? হ্যাঁ, সবজি মাছ নষ্ট হয়ে যায় ফ্রিজে।
কি? হ্যাঁ ফ্রিজে শুকাচ্ছে।
হ্যাঁ, তোকে বারণ করলেও তুই শুনবি না, তোকে আর কোনোদিন ফিরাতে পারবো না আমি।
এটাই হলো প্রতিদিনের গল্প,
বন্ধুরা এই কথাটা কিন্তু আমি প্রত্যেক দিন শুনি, সিরিয়াসলি বললাম।
এটা প্রতিদিনের গল্প।
আমি এর জন্যই মাকে এটা অনুরোধ করেছি, আমি প্রত্যেক দিন মায়ের মুখে এই একই কথা বাজার দিয়ে আসার পর শুনি, একই কথা।
আজকে তোমাদেরও শোনালো।
এই টেপ রেকর্ডার শুনতে শুনতে আমার কান পুরো জ্বালাপালা হয়ে গেছে বন্ধুরা। এই কথা আমি রেগুলার মায়ের কাছে শুনি। তো ঠিক আছে বন্ধুরা, তবুও মা
না এবার কাকু কাকু
এই যে দাদু ভাই পালা এবার।
বলে এটা একটা আশীর্বাদ।
তোমার তোমার হিরো
চলো কাকুর পালা, কাকু এগিয়ে আসো। দারুণ, এ সবাই মায়ের জন্য একটা হাততালি দাও।
একদম।
লাভলি লাভলি,
আচ্ছা এবার হলো মা কাকুর পালা, কাকু এগিয়ে আসো।
আচ্ছা,
নাচ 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 মেরি বুলবুল কা পয়সা মিলেগা।
না কাকু যেন নাচতে না পায়, নাহলে ওই
চলো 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 চলো।
হ্যাঁ, নাচ তো রোজই দেখি।
নাচ দেখিয়ে দেবে।
কি
হাসি।
হাসি।
নাচ গান একসাথে হচ্ছে।
এটা সুস্মিতা দিদি বললে ভালো হতো।
ও বাবা, কাকু তুমি চুপ করো।
কেন?
কাকু তোমার থেকে তো বেশি আমি হাসলাম, তুমি চুপ করো।
ও বাবা,
কাকু কাকু
হয়ে গেছে,
বলো
আজকে আজকে দর্শকদের সামনে অন ক্যামেরায় তুমি একটা কথা বলো।
ওরে বাবারে,
বলো।
এই যে তুমি আমাদের সাথে এত আনন্দ হাসি খুশি ভাবে থাকো, এতে কি তোমার সত্যি তোমার বয়স আমার মনে হচ্ছে কাকু আরো 10 বছর বেড়ে যাবে,
হ্যাঁ কমে
কমে যাবে।
কমে যাবে, মানে কমে যাবে।
যাবে, ভুল বলছো।
I mean তুমি যতটা বছর ভগবান তোমাকে বাঁচিয়ে রাখতো, আরো মনে হচ্ছে সে আরো 10 বছর বেশি বাঁচিয়ে রাখবে।
একদমই তাই, একদমই তাই,
একদমই তাই, একদমই তাই। আর হাসলে হার্ট ভালো থাকে।
সত্যি সে তো বটেই, কিন্তু আমরা এত হাসি খুশির মধ্যে থাকি, এই আমি ক্যামেরা ধরছি বাট তোমার এই হাসি শুনে কাকু আমি নিজেকেও সামলাতে পারছি না। মানে সত্যি সুমি সিম্পল লাইফ মানে কি?
তোমার থেকে তো বেশি আমি হেসেছি।
নিত্য নতুন।
নিত্য নতুন বিনোদন, একদম
সুমি সিম্পল লাইফ মানেই কিন্তু এমন এমন বিনোদন।
একদমই তাই,
সত্যি আমাদেরকে যারা ভালোবাসেন, রাস্তায় বেরালে যারা আমাদেরকে বলেন, তোমাদেরকে সত্যি অনেক বেশি ভালো লাগে, দেখা হয় খুব আনন্দ লাগে।
খুব খুব আনন্দ হয়।
সত্যি আপনাদের জন্যই কিন্তু আমাদের বেঁচে থাকা।
একদম।
একদমই তাই, একদমই
একদম
তোমরা আছো বলেই কিন্তু আমরা আছি।
তাই। আমরা
একদম। আর এই এমন হাসি তোমরাও হাসতে থাকো, আমরাও হাসতে থাকি,
একদম তাই,
একদম
আমরাও হাসাতে থাকি তোমাদের।
একদম
একদম
একদম। যারা আমাদেরকে ভালোবাসো আমাদেরকে ভালোবেসে যাও
একদম।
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 একদম। তো পরবর্তী
কাকুর জন্য একটা হাত তালি, কাকুর জন্য।
এখন দুজন পার্টিসিপেন্ট আছে।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। আচ্ছা এবার হলো শান্টুর বেলা, শান্টু এগিয়ে আসো।
এবারে কে? শান্টু চলে আয়, শান্টু চলে আয়।
দাদু ভাই শান্টুই শেষ কিন্তু। হ্যাঁ অভিনয় হবে,
শান্টু না দাদা, চলো শান্টু।
খেলতে হবে,
আর যাই পড়ুক নাচটা যেন না পড়ে।
অভিনয় হবে,
ওটাই
আচ্ছা
অভিনয় অভিনয় অভিনয়।
যেন পড়ে, ওটাই পড়বে।
চলো চলো শান্টু।
কারণ ওই দিদিভাইয়ের সাথে যে
না শান্টু এটা
ওই দিদিভাই, না না আমি টপিক দিয়ে দিচ্ছি।
কি বলো?
রাস্তায় যখন একসাথে বেরোস তখন ঝগড়া হয়।
এই
আমি যেটা দেখেছি সেটা বলছি, তোরা দুজন একসাথে যখন বেরোস যখন ঝগড়া হয়ে চলে যায় একজন একদিকে।
কি দেখেছো? না না, এইসব কোনো কথা না, না না, এইগুলো কোনো কথা না।
হ্যাঁ শান্টু, দাদু যখন বলেছে না তুই সেই, আচ্ছা ধরে নিলাম এটা একটা অভিনয়, বাট তোর ধরে নে তোর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হচ্ছে, তুই কি করবি সেই অভিনয়টা শোনা।
আর ওইটাই তো আমি যেটা দেখেছি সেটা কর তুই। না, যেটা আমি দেখেছি সেটাই কর, যেটা
নেই তো,
সে নেই, তুই অভিনয়
আমি দেখেছি সেটাই
তোমরা আমার
অভিনয়
কর,
ছেলেটাকে তোমরা পাকাচ্ছ কেন?
অভিনয় অভিনয় অভিনয়,
যেটা আমি দেখেছি বন্ধুরা সেটাই করতে বলছি।
আমার এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি কি করে করবো বলো?
আর ওই নতুন এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেইটা কর।
তুই যা পারিস সিনেমায় তো দেখেছিস।
মায়ের সাথে রান্না নিয়ে যে ঝগড়াটা হয় সেটা কর
আচ্ছা আচ্ছা মায়ের সাথে রান্না নিয়ে ঝগড়া কর।
হ্যাঁ সেটাই করছি, সেটা পারবো। হ্যাঁ,
কর কর।
কর, সিরিয়াস বাস্তবে ঢুকে যাবি পুরো।
এরকম জঘন্য রান্না আমি জীবনে খাইনি, আর তুমি এরকম জঘন্য রান্না করলে আমাকে বলবে আমি বাইরে থেকে খেয়ে আসবো, আমি বাড়িতে খাবো না। তোমাকে আমি অনেকবার বলেছি আমার এ সমস্ত ভালো লাগে না, তুমি তারপরেও করো, আমার কিছু বলার নেই। তোমার রান্না তুমি খাও, আমি আজকে খাবো না বাড়িতে। আর রাতে যদি কিছু আনতে পারো তো ঠিক আছে, আর যদি কিছু আনতে না পারো তো আমি রাত্রে বাইরে থেকে খেয়ে আসবো।
নিজে রোজগার করিস, বাড়ি থেকেই খাবি।
পকেটে টাকা থাকে তো।
আচ্ছা আচ্ছা এবার একটু দিদির, আচ্ছা এই কথা শান্টুর মুখ থেকে শোনার পরে সেই মমতাময়ী মা দিদির মুখের অভিনয়টা একটু শুনতে চাই।
তখন টাকার গরম থাকে।
বলো দিদি, এর পরিপ্রেক্ষিতে তুমি কি বলো বাড়ি?
তোকে ছোটবেলা থেকে আমি শিখিয়েছি যা পাবি তাই খাবি আর যা পাবি তাই পড়বি।
না, যা পাবো তাই খাবে না সবসময়, হয় না, না হয় না, এটা হয় না,
তোকে আমি এটা শিক্ষা দিয়েছি কি দিইনি? তুই এই বুড়ো বয়সে এসে আমার শিক্ষাকে তুই লঙ্ঘন করছিস।
না এটা হয় না, না আমি খাবো না, খাবোই না।
যা পাবি তাই খাবি, এইটাই তোকে খেতে হবে। আর রাত্রিবেলা বাইরে থেকে খাবি তুই কিনে নিয়ে এসে দেখিস, না খেয়ে শুবি তাও ভালো, তুই পারবি না ওই খাবার খেতে।
তাহলে আমি কিছু না খেয়ে শুয়ে পড়বো। হ্যাঁ আমি খাবোই না।
এই হচ্ছে।
জোরদার তালিয়া। সত্যি একটা বাস্তবিক অভিনয় কিন্তু আমরা দেখলাম।
একদম।
সত্যি মা আর ছেলের মধ্যে এমন একটা মধুর সম্পর্ক, এই ঝগড়াঝাটির মধ্যে, এই খুনসুটির মধ্যেও কিন্তু আমাদের ভালোবাসা লুকিয়ে থাকে।
একদম।
আর ছেলে বাড়ির রান্না খেতে চায় না, স্বাভাবিক ব্যাপার, এবং মায়ের সেই ভালোবেসে তাকে বকাঝকা দিয়ে সেই বাড়ির রান্নাটাই খাওয়ানো, কারণ মাও জানে বাইরের জাঙ্ক ফুড, স্ট্রিট ফুড এগুলো খেলে আমাদের ক্ষতি, তার জন্য খেতে দেয় না।
একদম।
আর তো সত্যি আমিও আমার মায়ের কাছে এরকম অনেক বকা শুনেছি, আর এইগুলো নিয়েই এগিয়ে যাচ্ছি। তো জোরদার জোরদার তালি একটা শান্টুর জন্য আর সুস্মিতাদির জন্য।
একদম একদম একদম
এবারে কে?
একদম।
এবার দাদা।
আর বেঁচে থাকুক এমন সুন্দর পবিত্র ভালোবাসা প্রত্যেকটি মায়ের ছেলের মধ্যে।
একদম একদম।
একদমই তাই।
একদম। এগিয়ে আসো দাদা, সবাই চায় তোমার। তোমার এবার দেখা যাক দাদা।
তুমি কিছু পার্টিসিপেট করো।
আমার সোজা পড়বে, কোনো দিকে পড়বে না তাই।
চলো দাদা ঘোরাও,
ঠিক আছে, দেখা যাবে।
সোজা পড়লে তোমাকে আবার চালতে হবে।
না না, যা হবে
হ্যাঁ,
ঘুরছে ঘুরছে।
ফাইনাল টেক। এই দেখো সোজা
গান
না সোজা হয়নি, সোজা হয়নি,
সোজা সোজা,
গান, এই যে দেখো,
গান।
তুমি দেখো দেখো দেখো।
গান
হয়নি, গানে গানে গানে
আচ্ছা
চলো গান গাও, গান গাও।
গানে।
দাদা, দাদা গান করবে?
হ্যাঁ করতে হবে, কিছু করার নেই তো।
গান করবো, গলা তো কোনো আওয়াজ নেই, ঠান্ডা লাগে সব বসে গেছে আমার।
হ্যাঁ বর্ষা গান ভালো লাগে বেশি, দাঁড়ানোর
আচ্ছা দাদা একটু শোনাও, একটু শোনাও,
কি গান করি,
সাথে বর্ষা গান বেশি ভালো লাগে
ভাঙা গলায় গান ভালো লাগে।
কি গান করবো, গান তো বুঝতে পারছি না এখন।
যে কোনো একটা দাদা।
আরো এইসব যা ক্যামেরার সামনে এসে আরো ভুলে গেছি, মাঝে মাঝে বাথরুমে যা হয় সেটাও করতে পারছি না।
বলো কথা দিলাম আমি, কথা দিলাম।
ওই একটুখানি কথা দিলাম পর্যন্তই যাবে, তারপর আর যাবে না।
আচ্ছা ঠিক আছে, দাদা এখন গান গাইতে অরুচি বোধ করছে, আমি দাদাকে একটা অপশন দিচ্ছি। দাদা প্রিয় দর্শক আমায় মাফ করে দিও, দাদা গান গাইতে চাচ্ছে বাট সে তার কিন্তু সত্যি সে অসুস্থ, তার ভীষণ জ্বর লাস্ট 3-4 দিন যাবত আমরা জানি, তাই আমি তাকে গান গাওয়ার জন্য অনুরোধ করছি না, এটা আমাকেও ক্ষমা করে দিও, দাদাকেও ক্ষমা করে দিও।
হ্যাঁ,
একদমই তাই।
কিন্তু দাদাকে রিকোয়েস্ট করছি,
পছন্দ
নাচ করবার জন্য।
হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে যে খুনসুটি
মতো একটা।
একটা অভিনয়।
বাড়িতে হয়, একটা ছোট্ট অভিনয় করে দেখাও। হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে যে খুনসুটি,
আমি বলি চা খাওয়া নিয়ে করো প্রতিদিন। বন্ধুরা আমি চা খেতে ভালোবাসি, আর প্রতিদিন বলবে চাটা তুমি বন্ধ করো। চলো শুরু করো।
চলো। এবং দাদার পরিপ্রেক্ষিতে দিদিও কিন্তু অভিনয়টা শোনাবে, চলো।
ও বাবা,
রেগুলার তোমাকে চা খেতে বারণ করি, এই চা ছাড়া কি অন্য কোনো খাবার নেই? সকালে একটু ভারী ফুড খেতে পারো না? সারা জীবন চা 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 বিস্কুট, কি ধরনের খাবার? অসভ্যতা। আমি একটা কথা শোনে না, ফালতু ফালতু কাজ শুধু। না, এর জন্য এত শরীর খারাপ হয়। আর বলবো না কিছু, তোমার ইচ্ছে হলে যেটা ইচ্ছা তুমি সেটাই করো, আমার দ্বারা সম্ভব না।
তুমি চুপ করো, চা খেলে কিছুই হয় না। লিকার চা খাচ্ছি, দুধ চা খাচ্ছি, তোমার চোখে লেগে লেগে তো দুধ চা খাওয়াটা বন্ধ করলাম, এবার এখন তুমি আমাকে লিকার চাটাও বন্ধ করে দেবে।
লিকার চা, দুধ চা সব চাই খারাপ।
সব চাই খারাপ? মোটেও না। তুমি কি ডাক্তার নাকি? তুমি সব জানো, সব চা খারাপ? মোটেও না।
সকালবেলা ভালো জিনিস দিতে হয়, সকালবেলা কেউ চা দেয়?
সকালবেলা চা না খেলে আমার শরীর খারাপ লাগে। সকালবেলা চা আমাকে খেতেই হবে, চা না খেলে আমার একদম ভালো লাগে না, দিনটা শুরুই করতে পারি না আমি। সব সময় খালি আগ কাটে, ভাল লাগে না আমার।
আরে জোরদার তালিয়া, সত্যি অপূর্ব অপূর্ব একটি ভিডিও, অপূর্ব একটি ভিডিও তোমাদের সামনে আজকে সুমিত সিম্পল লাইফ প্রেজেন্ট করলো।
ফাটাফাটি।
এই ভিডিও আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর সত্যি হাজবেন্ড ওয়াইফের মধ্যে এমন খুনসুটি তো চলতেই থাকে। যেমন আমি উজ্জ্বল বলছি বন্ধুরা, তোমরা তো আমাকে কম বেশি চেনো সবাই, তো সুমিও আমাকে ঠিক একই রকম ভাবে কত বকাই না দিনের মধ্যে খাই, আবার আমিও সুমিকে বকি।
একদম।
তো এটাই হলো একটা মধুর সম্পর্কের মধুর ভালোবাসা।
একদম
আর ভালোবাসা এইগুলো যত থাকবে, সংসারে যত এইগুলো থাকবে, তত ভালোবাসা সুন্দর হবে। অবশ্যই সেটা অবশ্যই একটা কন্ট্রোলের মধ্যে, দুজন
একদম।
একদম একটা রেখা থাকতে হবে।
দুজনকে সম্মান রেখে একটা রেখা থাকতে হবে, এবং দুজন দুজনের প্রতি যত সম্মান থাকবে, সম্মান রেখে এই খুনসুটিগুলো চলবে, তবেই সেই সম্পর্ক মধুর হবে।
অবশ্যই।
কখনোই আমরা আমাদের সম্পর্কের মধ্যে সম্মানহানি একজন আরেকজনকে করব না,
না,
না সেটা।
তাই না?
একদম।
তো ঠিক আছে, ভালোবাসা বেঁচে থাকুক, সম্পর্ক বেঁচে থাকুক, পৃথিবীর সব সম্পর্ক সুন্দর হোক, আনন্দময় হোক, খুনসুটির হোক। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওতে।
আজকের মতো।
টাটা।